Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর সেকেন্ড দিন ক্লাসে বার হচ্ছি, তো মিঠাইকে আমি নিয়ে আসবো বলে পুরো রেডি করিয়ে দিয়েছিলাম। আমার বাড়িতে দিদিরা এসেছে, যে দিদিটা নতুন বিয়ে হলো না, টুসি দিদি এসেছে, জামাইবাবু সবাই এসেছে। ওকে স্নান করিয়ে বার করবো কি, দিদি বললো যে ওকে রেখে দিয়ে যা না, কিছুক্ষণের জন্য তো যাবি, এবার তো ঘুমিয়ে পড়বে, আমি খেয়াল রাখবো। আর জামাইবাবু ওকে খুব ভালোবাসে জানো তো, তো সেই কারণে আমি সেই ভাবনা চিন্তা করে আবার রেখে দিলাম। আর এদিকে দিদা আসার সময় এত অশান্তি করছে, কেন রেখে দিয়ে যাবি, কে দেখবে, হ্যান ত্যান বলে এতটা মন খারাপ করে দিল। হাফ রাস্তায় এসে দাঁড়িয়ে আছি যে আমি ব্যাকে গিয়ে মিঠাইকে গিয়ে নিয়ে আসবো না আমি চলে যাব, কারণ এই চিৎকার চেঁচামেচি দেখে মিঠাই বুঝতে পেরে যাচ্ছে হয়তো যে আমি বাড়িতে নেই, বা তো সেই ভেবে আবার দাঁড়িয়ে পড়েছি, ব্যাকে যাবো না সেলাই ক্লাসে চলে যাব। দিদিকে আবার ফোন করি, যদি দেখি যে হ্যাঁ সেরকম মিঠাই কান্নাকাটি করে না, চুপচাপই আছে, খেলাধুলা করছে, তাহলে যাবো, আর না হলে ওকে গিয়ে নিয়ে চলে আসবো। হাফ রাস্তা সবে এসেছি, ভালো লাগছে না, মনটা কেমন খারাপ হয়ে গেল। যেখানে যাবো সেখানে যদি তুমি ঝগড়া করে বা অশান্তির মুখোমুখি হয়ে যাও তাহলে ভালো লাগবে বলো? বোনেরাও যাচ্ছে, বোনদেরকে ফোন করলাম, বললো আচ্ছা ঠিক আছে, ও কোনো সমস্যা নেই, ও চুপচাপই আছে। মনটা হালকা হলো। আমি রাস্তায় এই ফুটে চলে এসেছি, ওরা এখনও দাঁড়িয়ে আছে ওই ফুটে, আমরা এই ভেতর দিকে ঢুকবো। ভালো লাগছে না গো, মনটা একদম খারাপ হয়ে গেল। এবার কোনো দিকেই আর ভালো লাগবে বলো? সব জায়গায় যেখানে যাবো সেখানে এরকম অশান্তির মুখোমুখি হয়ে তারপর যেতে হয়। যেখানে যাই মিঠাইকে নিয়ে যাই, যেখানে যাই মিঠাইকে নিয়েই যাই। তো এবারে ক্লাসে আসলে কি বলতো, সবাই থাকে তো, আমাকে আমি বলা কওয়া করে এসেছি যে মিঠাইকে আমি নিয়েই ক্লাসে আসবো। তবুও আজ বললো দিদি যে আমি দেখতে পারবো, আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো ওই দেখো বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে, চান খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবে, ঘুমানোর সময় আজ দিদি আছে সামনে নেমে বলছে থাক আজকের দিনটা, সেই ভেবে রেখে দিয়ে এলাম। কিন্তু এরকম যে কোনো কাজে যদি নিজের মানুষগুলো না একটু সাপোর্ট করে না, কোনো কাজেই সফলতা পায় না। এই মনে খুঁতমুত নিয়ে কোনো কাজই উদ্ধার করা যায় না। সেটা আমার ক্ষেত্রে হচ্ছে, আমার অনেক হয়তো অনেক ইচ্ছা শক্তি, আমি যে কিভাবে সবটা মেনটেন করছি আমি জানি। মিঠাইকে আমাকে দায়িত্ব নিতে হয়, ওকে যদি একটু আমি সব কাজ করে দেওয়ার পরে যদি একটু কেউ খেয়াল রাখতো না, হ্যাঁ কি বলবে, মনটা না কেমন খারাপ হয়ে গেছে।
এখন
হ্যাঁ আমার ভালো লাগছে না।
এই কাল থেকে একটা কাপড় টাপড় নিয়ে আসতে হবে, বেকার কাজ, আমাদের বেকার কাজ হচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, তুই তুই বিয়ে করবি, ঠিক আছে, আমরা বসে বসে বেকার।
আজ দুপুরের খাওয়া দেখো আমাদের সবাই মিলে একসাথে বসে মুড়ি, সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। আর এই মেয়েটা টিফিন নিয়ে আসে না জানো তো, আমার টিফিনটা খাচ্ছে। এই যে সবাই মিলে আছি, আমিও খাচ্ছি। কেমন লাগছে দেখতো? ভালো লাগছে দেখতে? হ্যাঁ। তো আজকে দুপুরের মেনু আমাদের কুমড়ো চচ্চড়ি, মুড়ি, বাঁধাকপি চচ্চড়ি, মুড়ি আর পাঁপড় ভাজা, সব একসাথে মিলিয়ে মিশিয়ে। বাড়িতে পুজো আছে তো তাই নিরামিষ রান্না সব। হ্যাঁ
এটা তোমার ব্যাগ?
হ্যাঁ,
সব খারাপ করে সব মুছেছে, দেখ দেখ দেখ, সব ইস ইস, সব মেয়েদের দিয়ে।
অন করেছো ভিডিও? সাইকেলটার কি অবস্থা হয়েছে দেখো, যত যত কাদা তোমাদের হয়েছে তাই বলছি, যত কাদা সব সাইকেলের ভিতরে ঢুকে গেছে।
না তোমার হয়ে হয়েছে, আমাদের হয়নি। লো চ লো চ লো।
তো আমার বলছি তো ভিডিওতে উঠে গেছে, আমি ওটা ছেড়েই দেবো। এবার মামি আমাকে ভালোবাসে না, খালি কেমন করে দেখো। সাইকেলের লকটা আনা হয়নি তাই ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। সাইকেল সময় কাদা অবস্থা, কি অবস্থা, রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা। যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল আসার পথে ভাবছিলাম যে কেন আসবো, এত বৃষ্টিতে ভিজে ভিজে গেলে আবার শরীরটা খারাপ হয়ে যাবে। আসার পরে কোনো বৃষ্টি নেই আর রোদ ঝলমল করছে, রাস্তায় যা কাদা, সাইকেলের অবস্থা একদম খারাপ। আর এই যে পার্টনারশিপ বেড়ে গেছে। আগেরবার এসেছিলাম মামি, আমি আর একটা জন। এই উনি এলো না কেন ক্লাসে?
না তুই চার্জ করলে তবে তো উঠবে।
আসবে না? আসবে না? আমাদের তো অনেকজন হয়ে গেছি। এই যে বোন আছে, বোনের ফ্রেন্ডরা রয়েছে, মামি তো আছেই, সাথে গাইড আমাদের। আমরা আমাদের বাড়ির কাছেই আছি বলে একটু লেট লেট করে যাচ্ছে, আর মিঠাই ঘুমাচ্ছে। আমাদের বাড়িতে আবার আমার ছোটো মাসির মেয়ে এসেছে, হরিনাম আছে না, সেই কারণে এখান থেকে যাব, গিয়ে সোজা যাব আমাদের মনসা মন্দিরে পুজো হচ্ছে। আমার শ্বশুর বাড়িতেও আবার বড় করে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো নেমন্তন্ন বলতে আমাকে জানিয়েছিল, বড়দি যাচ্ছে, আর দেখি কি হয় গিয়ে।
ভিতরে ঢুকিস না, ভিতরে ঢুকিস না, ভিতরে ঢুকিস না, ঢুকিস না, কোথায় কি আছে দেখ।
আমার শরীর তো খুব একটা ভালো নেই, ওয়েদার যদি ঠিক থাকে একবার গিয়ে ঘুরে আসবো।
আর মাকে ঢুকতে বারণ করলাম,
কি করবো, কোথায় যাবো কিছু বুঝতে পারছি না। লোকের বাগানে গিয়ে ফুল তুলছে, কোথায় গিয়ে কি তুলছে। মানে ওটা কি গাছ তুললে তুমি?
তুলতে পারেনি, ঝাউ গাছ পারেনি তুলতে, খুব শক্ত।
হ্যাঁ, খুবই শক্ত। দেখো
না আমি তো আমি তো গোড়া থেকে তুলে বসাবো বলে,
এগুলো সাইডে সাইডে দিলে বল হেভি সুন্দর লাগে না দেখতে?
আমি গোড়া থেকে তুলে টবে বসাবো বলে।
হচ্ছে না।
কদিন যন্ত্র নিয়ে চলে আসবে তাহলেই হয়ে যাবে।
বৃষ্টি হয়েছে কিন্তু, বৃষ্টি হয়েছিল কিন্তু বল, তবু মাটি এত শক্ত করে ধরে আছে।
না আমি বাড়ি যাবো না, এটা তুলে দে না।
ও আমিও থাক, চলো সাইকেলটা নিয়ে নাও। এখানে বাড়িগুলো কত সুন্দর দেখো, মনে হচ্ছে এখানে একটা ফ্ল্যাট বাড়ি নিয়ে চলে আসে। মিঠাইকে নিয়ে এসে বিন্দাস থাকবো ওরা মনে হয়। থাকতে থাকতে আবার মনে হবে যে কেন চলে এলাম, তাই তো এখানে ভিডিও বানাতে আসতে হবে, খুব ভালো।
ভিডিও বানানোর জন্য খুব ভালো, মানে খুবই খুবই এই জায়গাটা আমার খুবই ভালো।
হ্যাঁ এই শোন না, যদি ওয়েদার ভালো থাকে আমরা তো প্রত্যেকদিন এবার ক্লাসে আসবো, সপ্তাহে তিন চার দিন একটু ভালো ভালো ড্রেস ফ্রেস পরে আসবো, এসে আমরা
তুই খাবার দাবার নিয়ে যাবি, তোর সঙ্গে আমরা
এ মামি আগে খাওয়ার চিন্তা।
খাবো নি, তুই ভিডিও করবি, পয়সা পাবি, আমাদের খাবার খাওয়াবি।
আচ্ছা খাও যাও, একদিন পার্টি থাকবে। আমার ক্যামেরা ধরে দেবে, একটু রিলস বানিয়ে নেবো।
মানে বেড যে ঘরটা মানে থাকবো রাতে, ওই ঘরের মধ্যে দিয়ে
থামাও। আজকে কত খরিদ্দার ফুচকালার কাছে দেখো, সব লাইনে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাবো বলে।
সাইকেল আসছে, ওর কাছে নামা, ওর পাশে চলে যাবে।
বাচ্চা বাটিগুলো আগে যাক, তারপরে আমরা ফুচকা খাবো। কোন পাপড়ি চাট আমাকে একটু দেখায়, একটা নি
নে না।
নেই? ক টাকা খেয়েছিস?
দশ।
আর
আর
জামাইয়ের জন্য নি।
ভালো করে নেবো কথা। ক্লাস থেকে ফিরে বাড়িতে এসে বোন মিঠাইয়ের সাথে সময় কাটালাম। বিকেলে কাজ সেরে সন্ধ্যা হতেই আবার চলে এসেছি। আমাদের এখানে মনসা পুজো হচ্ছিলো অনেক বড় করে, তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেখানেই চলে এসেছি ডালা নেওয়ার জন্য আর মায়ের দর্শন করার জন্য। সকাল থেকে তো আসা হয়নি, ঘরে কাজ সেরে চলে গেছিলাম ক্লাসে, তাই সন্ধেবেলায় এলাম, ডালা নিয়ে গেলাম, মায়ের কাছে এসে প্রণাম করে গেলাম। আর ডালা নেওয়ার জন্য বসে আছে, অনেক ভিড় হয়, চার পাঁচটা পাড়া মিলে আরও দূর দূর থেকে মানুষ এসে এখানে পুজো দিয়ে যায়। অনেক জাগ্রত মা, মায়ের দর্শন পেলে জীবনটাই ধন্য হয়ে যায় মানা যায়। অনেক খোঁজাখুঁজির পর আমাদের ডালাটা ফাইনালি পেলাম। পরিবারের সবাই মিলে দিয়েছিলাম, তাই একসাথে ডালা পেয়ে গেছি। মানে আমাদের আশেপাশে আমার মামি টামি দিদাদের বাড়ি সবাই একসাথে ডালা দিয়েছিলাম একটা চুবড়ির মধ্যে, তাই ডালাটা পেয়ে গেছি। এবার আমরা বাড়ির দিকে যাব। মেলা হচ্ছে এখানে, ছোটো করে জিলিপি দোকান, চপের দোকান, দু একটা খেলা দোকান, ফুচকা, এইসব দোকান বসেছে। মনসা মন্দির থেকে ডালা নিয়ে এবার যাচ্ছি আবার হরিনাম শোনার জন্য। আমাদের পাড়াতে হরিনাম হচ্ছে, তো সেই মণ্ডপেই আমরা সবাই মিলে আবার যাচ্ছি। মিঠাই আর হাঁটতে পারছে না, ওর মেশোর কাঁধে উঠে গেছে। দিদি জামাইবাবু এসেছে, হরিনাম হচ্ছে, বাড়ির সামনে পুজো হচ্ছে, সেই কারণে প্রায় অনেকদিন পরেই এলো দিদি শ্বশুর বাড়িতে। আর জামাইবাবু না মিঠাইকে খুব ভালোবাসে জানো তো, যখনই আসে মিঠাই তো বেশিরভাগ সময়টা ওর মেশোর সাথেই সময় কাটায় আর মাসির কাছেই থাকে। আগেও তো ছোটো থেকেই ওর মাসির কাছে থাকে, আর অনেকদিন পরে দেখতে পাই যেহেতু ছাড়তেই চায় না। যখনই নিয়ে আসে, খাবার নিয়ে আসা থেকে শুরু করে ওদের কাছেই বেশিরভাগ সময়টা কাটায়। এইভাবে ভালো সময় কাটিয়ে আমার বাড়ির দিকে ফিরছি।